গোটা পশ্চিমবঙ্গের আর কোথাও নেই এত সুন্দর জায়গা যেখানে এত পদ্ম ফুলের চাষ হয়, সেটা কিন্তু রয়েছে কিন্তু আমাদের রায়গঞ্জে। আজকে কিন্তু সেখানে গিয়েছিলাম। তো গোটা ভিডিওটা দেখো, তাহলে ডিটেল জানতে পারবে। আমরা বেরিয়ে গিয়েছিলাম বিকেলবেলায় অলির আশীর্বাদ নিয়ে, আর গাড়িতে তেলটা কম ছিল বলে পেট্রোল পাম্পে গিয়ে তেল ভরালাম, গাড়িতে হাওয়া করলাম, বাবু ভাই চলে আসলো, আর সাথে চলে আসলো সন্তু ভাই, ওর ক্যামেরা সেট আপ টেট আপ সব নিয়ে। সাথে শিবম ভাই যোগ দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের দেবীনগর কালীবাড়ি মোড়। কালীবাড়ি মোড় থেকে কিন্তু ভারত সেবাশ্রমের রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে শ্যামপুর মোড়ের দিকে। এই সোজা রাস্তা দিয়েও তুমি যেতে পারো, ডান দিক দিয়েও যেতে পারো। আমরা ডান দিক দিয়ে গেলাম, কেননা এদিকে গ্রামের পরিবেশটা আরও সুন্দর লাগে দেখতে। দেখতেই পাচ্ছ, ইস জাস্ট অসাধারণ কিন্তু প্রকৃতির এই পরিবেশ। সামনে সূর্য দেখতে পাচ্ছ চকচক করছে, আর এদিকে মাখানা চাষ হচ্ছে কিন্তু অনেক পরিমাণে, দেখতেই পাচ্ছ টোটালটা ভরে রয়েছে। আর এই পাশে কিন্তু ওয়েদার জাস্ট কি বলবো, ইস গ্রামের কিন্তু পরিবেশ একটা আলাদাই তোমাকে অনুভূতি দেয়। দীর্ঘ টাইম চালানোর পরে সামনে কিন্তু এই ফ্লাইওভারটা চলে আসবে, যে রাস্তা তোমাকে বাঁদিক দিয়ে নিতে হবে টার্ন। এই বাঁদিকের রাস্তা ধরে সোজা তুমি যদি এগিয়ে যাও তাহলে কিন্তু আমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো। এই রাস্তা ধরে কিন্তু তোমাদেরকে মেন রোড 4 লেন যেটা আছে আমাদের, সেখানে কিন্তু উঠে যেতে হবে। আর কিছুটা গিয়ে you turn নিতে হবে তোমাদেরকে ডান দিকে। ডান দিকে you turn নেওয়ার সাথে সাথে কিন্তু ওয়েদারটা জাস্ট ফাটাফাটি ছিল। আর এখান থেকে কিছুটা সামনে গিয়ে বাঁ দিকে দেখবে একটা রাস্তা নামছে, যেখানে একটা এগরোল সেন্টার রয়েছে। এটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটাই হ্যাঁ সেই রাস্তা। দেখতেই পাচ্ছ এই টিনের দোকানটা রয়েছে, এখানে একটা এগরোল সেন্টার। দেখো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এই এগরোল সেন্টারের সামনে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা বরাবর তোমাকে চলতে হবে মেন রোড ধরে। মেন রোড ধরে কিছুটা চলার পরেই আমরা কিন্তু পৌঁছে গেলাম সেই জায়গায়। এই সামনে যে মোড়টা দেখতে পাচ্ছ, এখানে খেজুর গাছ, আর ডান দিকে দেখবে এখানে লেখা আছে টেনোহরি। এই টেনোহরি সাইনবোর্ডের অপোজিট সাইডেই, মানে উল্টো দিকে দেখবে একটা আমবাগান রয়েছে, প্রায় আমবাগানের মধ্যে দিয়ে কিন্তু ওই গ্রামের ভেতরে ঢোকার রাস্তা। সোজা গিয়ে দেখবে একটা শ্মশান, আর এখানে একটা অলৌকিক ব্যাপার ছিল, একটা কি বলবো আর ভৌতিক দৃশ্য। গাইস অনেক অ্যাডভেঞ্চারের পরে যেখানে আমরা আসলাম সেটা হচ্ছে এই নিহারী বিল। আমাদের আশেপাশে উত্তর দিনাজপুর তথা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও এত বড় জায়গা নেই যেখানে এরকম পদ্ম ফুলের চাষ হয়। টোটাল এরিয়াটা কিন্তু পদ্ম ফুল দেখতে পাচ্ছ। এই দিঘি যেটা দেখা যাচ্ছে শুধু এই একটা দিঘি না, কিন্তু পাশে আরো কয়েকটা দিঘি আছে যেখানে কিন্তু শুধু এই। আর বিকেলবেলায় এরকম মনোরম আবহাওয়া একটু নিজের সময় কাটাতে কার না ভালো লাগে, তাই না বলো? কি জায়গাটা দেখে মন ভরে গেল তো, মনে হলো তো একবার যাই ওখানে গিয়ে। ওখানে যাওয়া মাত্র কিন্তু হাওয়াটা দুর্দান্ত লাগছিলো, তাই আমি একটু রোল মেরে একটু স্লোমো ভিডিও বানিয়ে নিলাম। যাই হোক, দেখতে তো ভালোই লাগছিলো জায়গাটার মধ্যে। যদি লাইফে রিস্ক নিয়ে একটু অ্যাডভেঞ্চার করতে পারো তাহলে পাবে এরকম প্রকৃত দৃশ্য, প্রকৃতির সেই মনোরম পরিবেশ। রিস্ক নিয়ে অ্যাডভেঞ্চার নিতে হবে, অ্যাডভেঞ্চার করলে এইসব জিনিসের দেখা পাবে।
সত্যি বলতে এরকম জায়গায় এর আগে আমিও কখনো দেখিনি, ফার্স্ট টাইম এসেছিলাম। আমার দাদা বললো যে খুব ভালো একটা জায়গা, যা গিয়ে ঘুরে আয়। তো এই ভাইদেরকে নিয়ে আসলাম, কিন্তু সত্যি বলতে মনটা ভরে গেল, ভাইরাও খুব খুশি হলো দেখে। এত সুন্দর আবহাওয়ার মধ্যে এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আর এত সুন্দর পদ্ম। সন্তু ভাইদের প্রফেশনাল ক্যামেরার কাজ আছে, তো ওর কাছে ড্রোনও আছে, ড্রোনটাও নিয়ে এসেছিলো। তো ড্রোনেরও শ্যুট দেখাচ্ছি, চলো দেখে নাও। অ্যাকচুয়ালি কিন্তু ওখানে যাওয়া মাত্রই খুব মেঘ করে এসেছিলো জায়গাটায়, তার জন্য কিন্তু হাওয়াটাও বেশ ভালো হচ্ছিলো, কিন্তু আমাদের যে ভিডিও ফুটেজগুলো ওখানে একটু কালারটা কম আসছিলো। যাই হোক, কিন্তু এই ড্রোনের ভিউয়ে যতটা সুন্দর তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু সামনে গেলে কিন্তু আরও সুন্দর দেখতে পাবে, আর তখন সূর্যের আলো হয়তো ভালো থাকবে। আশা করছি তোমাদের ভালো লাগছে ভিডিওটা। আর এই জায়গাটার নাম হচ্ছে নিহারী বিল বা নিহারিকা বিল। এটা অবস্থিত টেনহরিতে, যেটা তোমরা শ্যামপুর মোড় দিয়ে ডান দিক দিয়েও যেতে পারো, অথবা মালাইকুড়া স্কুল পার হয়ে যে আমাদের ফোর লেনের রাস্তা, সেখানে ক্রস হয়ে ডান দিকে কিন্তু টার্ন ওভার হয়ে নিতে পারো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের জন্য এগুলা ভিডিও বানানো, তোমরা গিয়ে কিন্তু সময় কাটিয়ে আসতে পারো। Thank you.